একটা পুরুষ পুরুষই না যদি সে স্ত্রীর গায়ে হাত তোলে। বল, আপনার ফ্যামিলি যদি আল্লাহর কাছে উত্তম সাক্ষ্য না দেয়, আপনার বিপদের বাজার হয়ে যাবে। আপনার ভুল হয়েছে আপনার ওই মহিলারে বিয়ে করা, আপনার একটা মহিলা বাঘরে বিয়ে করা দরকার ছিল। একজন প্রশ্ন করেছেন, আমার আব্বা নামাজি এবং হাজি সাহেব, প্রায় উমরা করেন, কিন্তু কথায় কথায় ছোটোখাটো বিষয়েও আম্মার সাথে অকথ্য ভাষায় কথাবার্তা বলেন, এমনকি আমার আম্মার গায়ে হাতও তোলেন। এখন আমরা প্রাপ্তবয়স্ক সন্তান, আমরা কি করব আমরা বুঝতে পারি না। মেহরবানি করে আমাদের সহ্যের বাহিরে চলে যাচ্ছে বিষয়টি আপনি যদি কোরআন সুন্নাহর আলোকে করণীয় হিসাবে জানান। প্রিয় ভাইয়েরা, মানুষের ভেতর আর বাহিরের চরিত্র কীরকম না? আল্লাহর জন্য একজন মানুষ হাজি সাহেব, নামাজি সাহেব, কিন্তু ফ্যামিলিতে সে স্ত্রীর কাছে একজন জালেম। তিনি সরকারের সমালোচনা করেন, পুলিশের অত্যাচারের প্রতিবাদ করেন, কিন্তু নিজের স্ত্রীর কাছে তিনি আবার জালেম। আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য যে আমরা নিজেদের জুলুমের হিসাবটা নিজেরা কখনো করি না, আমরা অপরের জুলুমের কথা অপরেরটা আমরা ভাবি। একজন মানুষ হিসাবে একজন স্ত্রীর যে মর্যাদা, এই মর্যাদায় আমি আমার ভাষায় বলি, একটা পুরুষই না যে পুরুষ তার স্ত্রীর গায়ে হাত তোলে। একটা পুরুষ পুরুষই না যদি সে স্ত্রীর গায়ে হাত তোলে। বলবেন হুজুর কিভাবে বুঝলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের যে আমাদের চরিত্র, আম্বিয়াদের যে চরিত্র, এই আম্বিয়াদের চরিত্র থেকে আমরা কখনো তাদের স্ত্রীর গায়ে হাত তুলছেন আমরা জানি না। অথচ রাগারাগি এমন হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ঘর থেকে মসজিদে নববীতে যাই এক মাস ছিলেন, স্ত্রীদের কাছে আসেন নাই, কিন্তু তারপরে গায়ে হাত তোলেন নাই। আর আমি এমন উম্মত যে আমি হাজি সাহেব গাজী সাহেব, কিন্তু আমি আমার বইয়ের গায়ে হাত তুলি। বইয়ের গায়ে হাত তুলে যে এর থেকে বড় কাপুরুষ আল্লাহ সৃষ্টিই করে নাই দুনিয়াতে। দ্বিতীয় কথা হচ্ছে, এখন যিনি এরকম চরিত্রের অধিকারী তার জন্য করণীয় কি? সন্তানদের জন্য ভালো করে মনে রাখবেন, সন্তানদের জন্য পিতামাতার জন্য সদাচরণ করতে হবে, এবং মা সন্তানের সদাচরণের দিক থেকে অগ্রগামী, পিতার থেকেও বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলে রেখেছেন। তিন নম্বর বিষয় হচ্ছে সন্তানদের জন্য পরামর্শ, আপনারা পরিবারে নিরপেক্ষ থাকার চেষ্টা করবেন, যে পক্ষ নিয়ে ফেললে তখন এটা সমাধান হবে না। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে আমরা বলতে চাই, নবী বলছেন তোমার নফল সাদাকা, নফল দান, নফল সিয়াম এর থেকেও বেশি গুরুত্বপূর্ণ যে ভাই বোন অথবা দুটা সম্পর্কের মধ্যে যদি বিরোধ তৈরি হয়, এটার থেকে তোমরা বিরোধ নিষ্পত্তি করে দাও। এটা যদি কেউ করে, নফল দান সদকা সালাতের থেকে বেশি সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। কোরআনেও বলছেন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, এদের মধ্যে মিলানোর চেষ্টা করো। অতএব আপনারা পিতাকে আলাদা করে নিয়ে বুঝাবেন, একদম আলাদা, পায়ের কাছে জড়ায় ধরে বসে পড়বেন যে আব্বা আপনি, আমরা বড় হয়ে গেছি, আপনি এই কাজ করেন, বলেন এটা কোনো মানবিক কাজ হলো, আপনি কিভাবে এটা করতে পারেন? তার সবচেয়ে সফট করে আদর করে যতভাবে বোঝানো যায় এটা করা যেতে পারে না। আপনি হাজি সাহেব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সিবাবুল মুসলিমি ফুসুক তুমি যদি কাউকে গালি দাও, এটা একটা প্রকাশ্য ফিস্ক। অতএব আপনি কথায় কথায় মায়ের মর্যাদাহানি করে এই জায়গায় গালি দিন, এটা আমরা নিতে পারি না। তাদের উভয়ের মধ্যে দোষ মিটায় দেওয়ার জন্য চেষ্টা করে, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। এটা আপনাদের যদিও খুব কঠিন ভাই, বলা কঠিন। যেই লোক অল্প কথায় স্ত্রী গায়ে হাত তোলে, সে সন্তানের এই কথায় উল্টা আরও ভুল বুঝতে পারে, কিন্তু আপনার এই প্রক্রিয়া বন্ধ করা যাবে না। চার নম্বর, যদি আপনার দাদা দাদি থাকেন অথবা আপনার বাপ যার কথা শোনেন, গোপনে তার সাথে বলে এই রকম করে তাকে বোঝানো অথবা তাদের কাছে এটা নালিশ দেওয়া যে এরকম তিনি তো করতে পারেন না, এইটা হচ্ছে আপনার জন্য উদ্যোগ নিতে হবে। আর সর্বোপরি আল্লাহর কাছে দোয়া করতে হবে। পিতামাতার দোয়া যেরকম সন্তানের জন্য কবুল হয়, সন্তানের দোয়াও পিতামাতার জন্য কবুল হয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে এই চরিত্রের বাহিরে নিয়ে আসেন। আর অল ওভার যারা আমার কথা শুনতেছেন তাদের কাছে বলবো, বেশি ফুটানি করে লাভ নাই। দুনিয়ার সব লোক বলছে উম সেই রকম, এরকম লোকই হয় না, বাপরে মানুষ একটা, এগুলো আল্লাহর কাছে একটাও কাজ দিবে না। আপনার ফ্যামিলি যদি আল্লাহর কাছে উত্তম সাক্ষ্য না দেয়, আপনার বিপদের বাজার হয়ে যাবে। আপনার ফ্যামিলি যায় বলবে অত্যাচারী ছিল, গালি দিত, আল্লাহ হজ করলে কি হবে, আমার গায়ে বিনা কারণে হাত তুলতো, আল্লাহ ওই লোক নামাজ পড়লে কি হবে, আমার আত্মসম্মান বোধের জায়গায় সে সম্মান দিত না আমাকে, আমি একটা মানুষ হিসাবে তার স্ত্রী ছিলাম, আমি একটা মানুষ হিসাবে তার সন্তানকে পেটে ধারণ করছিলাম, আমি একটা স্ত্রী হিসাবে নিষ্কলুষ চরিত্র সবসময় হেফাজত করেছিলাম, আমি একটা মানুষ হিসাবে তার অবৈধ সম্পর্কে যেন সম্পর্কিত না হয় তার চরিত্র হেফাজত করেছিলাম, আর আল্লাহ আজকে আমার সাথে ব্যবহার করছে। আল্লাহর আদালতকে ভয় করেন, ওই দিন ফাঁসে যাওয়া লাগবে। দেশের লোকের সাক্ষী দিয়ে কাম হবে না। হুজুর তো জিলাপি আর এ দিয়ে বলবে কেমন ছিল, আহা মোনাজাত করে ফাটায় ফেলবে, মোনাজাতের কোনো খাওয়া নাই। আর আল্লাহর কাছে যাওয়ার পর স্ত্রী যদি বলে আমার স্বামী সৎ ব্যবহারকারী ছিল, আমার ভুল হলে আমার সাথে সেটার ব্যবহার করছে, কিন্তু সেটার উপযুক্ত ছিলাম, কিন্তু আমি যেটার উপযুক্ত ছিলাম না সেরকম কোনো কিছু সে কখনো করে নাই, আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবে। অতএব সাবধান হন। বহু হুজুরি হুজুরি বাহিরে চলাফেরা করেন, বহু লোক আছে, কিন্তু বউয়ের সাথে খারাপ ব্যবহার করে, স্ত্রী স্ত্রীর সাথে কথা বলে না, বাহিরে আড্ডা মারে, অযথাই সময় নষ্ট করে, স্ত্রীকে সময় দেয় না, বন্ধু বান্ধব নিয়ে ঘোরে, বউ নিয়ে কোনোদিন ওনার বাইরে যেতে মন চায় না, ওইখানে যাওয়ার পরে খালি খ্যাস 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 করে, ওই জায়গায় উনি পুরুষত্ব দেখায়। আমার একজন বলছে আমি কেমন স্বামী যেন, আমি বাঘ, কেন? কয় একটা গ্লাস পানি উঠাইলে খাই না, খাওয়ার পরে প্লেটটাও আমি কখনো পানি ফেলি না। বললাম আপনি তো বিরাট বাঘ, আপনার ভুল হয়েছে আপনার ওই মহিলারে বিয়ে করা, আপনার একটা মহিলা বাঘরে বিয়ে করার দরকার ছিল। মানুষ মানুষে বিয়ে করে, বাঘ বাঘিনীকে বিয়ে করে, কি ঠিক কি না? অতএব প্রিয় ভাইরা, যারা ঠিক জোরে বললেন, নিজেদের মধ্যে ঝামেলা থাকলে শুধরাই নেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।